এই sskm হাসপাতালকে ব্যবহার করে অপরাধীরা তাদের অপরাধ থেকে বাঁচার যে প্রচেষ্টা করছে এবং সেই প্রচেষ্টায় যে sskm এর কর্তৃপক্ষ সরকারের নির্দেশে সরাসরি সহযোগিতা করছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে sskm হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আমরা দরবার করতে আবেদন করেছি। এই যে পিজি হাসপাতাল, শুনলে অনেক হয়তো অবাক হবেন, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল এই বাংলায়, সতেরোশো সাত সালে প্রথম তৈরি হয়েছিল আজকের এই পিজি হাসপাতাল। সেদিন এদেশের মানুষ অর্থাৎ ভারতীয়রা সেখানে ভর্তি হতে পারত না, সেখানে ভর্তি হতো শুধু ইউরোপিয়ানরা অর্থাৎ সাহেবরা। সেই হাসপাতাল স্বাধীনতার পর সেই হাসপাতালের আরো উচ্চ শিক্ষায় যাতে ডাক্তার বিদ্যায় শিক্ষিত হতে পারে এ বাংলা এবং ভারতবর্ষের চিকিৎসা বিজ্ঞানের ব্যক্তিরা, তার জন্য এই হাসপাতালের সম্প্রসারণ, সেখানে বিনিয়োগ শুরু হয়েছিল। আন্ডার গ্র্যাজুয়েট থেকে পোস্ট গ্র্যাজুয়েট এবং স্পেশালিটি সাবজেক্টে সেখানে পড়ানোর ব্যবস্থা হয়েছিল এবং এখানে রিসার্চের একটা সেন্টার করা হয়েছিল। তাই অনেকে বলে sskm হাসপাতাল হচ্ছে বেথলেহেম অফ মেডিকেল রিসার্চ। সেই হাসপাতাল আপনাদের কি মনে হয় অব্যবস্থার দুরবস্থার শিকার হয়নি? যে হাসপাতালে শুধু Kolkata র মানুষ নয়, সারা বাংলার মুমূর্ষু রোগীদের চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা আছে এবং সেই উদ্দেশ্য নিয়েই এই হাসপাতাল তৈরি হয়েছিল। আজকে সেই উদ্দেশ্য থাকলেও মানুষ সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সেখানকার বড় বড় ওয়ার্ড, বিখ্যাত ওয়ার্ড সব দখল করে বসে আছে অপরাধীরা, সরকারি দলের অর্থাৎ রাজনৈতিক দলের অপরাধীরা, রাজনৈতিক ব্যক্তিরা। আরো স্পষ্ট করে বলতে হয়, সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি দলের অপরাধীরা আজ sskm হাসপাতাল তাদের দখলে করে নিয়েছে। আপনারা জানেন sskm এ উডবার্ন বলে একটা ওয়ার্ড আছে, বিখ্যাত ওয়ার্ড উডবার্ন। সেই উডবার্নে সন্ধ্যের পর এখন ওয়াইন বার্ন হয়, চুল্লু খাওয়া হয়, সেটা রিক্রিয়েশন সেন্টার হয় তৃণমূলের সেই সমস্ত নেতাদের, যারা পুলিশের হাত থেকে, যারা জিজ্ঞাসাবাদের হাত থেকে বাঁচার জন্য হাসপাতালে আশ্রয় নেয়।
অথচ এই হাসপাতালে শুনলে অবাক হবেন, নোবেল পুরস্কার পেয়েছিল একজন ডাক্তার উনিশশো দুই সালে, রেনাল্ড রস, যিনি হাসপাতালের ডাক্তার ছিলেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো দুই সালে। ভেবে দেখুন কত বছর আগে। ম্যালেরিয়া রোগের গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিলেন সেই ডক্টর রস। এই শতাব্দী প্রাচীন হাসপাতাল, ভারতবর্ষের সব থেকে পুরনো হাসপাতাল, ভারতবর্ষের সব থেকে পুরনো হাসপাতাল, যে হাসপাতালে হাজার হাজার মানুষের জীবন বাঁচানোর সাধনা করা হতো, একদিন যে হাসপাতালে শুধু পশ্চিমবঙ্গ নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার রুগীরা এসে চিকিৎসা পেত, আজকে সেই হাসপাতালের দুরবস্থায় আমরা সবাই আশঙ্কিত, আতঙ্কিত এবং আমরা বঞ্চিত। কুকুরের ডায়ালিসিস হয় হাসপাতালে সরকারি নেতার নির্দেশে। কোথায় যাবেন? অপরাধী সে নেতা, তাকে শিশু হাসপাতালে শিশু ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। ভাগ্য ভালো এখনো মহিলাদের ওয়ার্ডে ভর্তি রাখা হয়নি। তাই এটার প্রতিবাদে আপনাদের সকলের সমর্থন, আশীর্বাদ, সহযোগিতা, দোয়া নিয়ে আমরা প্রতিবাদ করতে চাই। আপনারা সহযোগিতা করুন। এটা এই দুরবস্থা থেকে sskm হাসপাতালকে রক্ষা করতে হবে। এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা সম্পূর্ণভাবে সরকারি অঙ্গুলি হেলনে পরিচালিত হয় এবং যেখানে মুমূর্ষু রোগী চিকিৎসা না পেয়ে মারা যায়, সেই সমস্ত হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাদের যারা অপরাধী, প্রকৃত অর্থে যারা অপরাধী। তাহলে হাসপাতাল অপরাধীদের জন্য হবে না হাসপাতাল মুমূর্ষু রুগীদের জন্য হবে? বাংলার মানুষকে আজ তা ভাবতে হবে। আজকে sskm হাসপাতাল, সেখানে অপরাধীরা অনায়াসে যাতায়াত করতে পারে, চিকিৎসার নামে ভর্তি থাকতে পারে, সেখানে আনন্দ উৎসব করতে পারে, অথচ সাধারণ মানুষ বেড না পেয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে হাসপাতালের বাইরে নিঃশ্বাস ত্যাগ করে তারা মারা যায়। দূর দূরান্ত থেকে আমরাও পেশেন্ট পাঠাই, আমাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। সেই সমস্ত ওয়ার্ড ভরে আছে রাজনৈতিক অপরাধীদের দ্বারা এবং এই কর্তৃপক্ষ সরাসরি এই অপরাধে যুক্ত। কর্তৃপক্ষ অপরাধে যুক্ত বলেই আজকে সেই সমস্ত অপরাধীরা আইনের আইনের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে এই হাসপাতালের ওয়ার্ডগুলোকে ব্যবহার করে। তাই এখানকার কর্তৃপক্ষকেও আমরা অপরাধী বলে চিহ্নিত করতে চাই, ডাক্তার নয়, কর্তৃপক্ষকে। ডাক্তারকে আমরা বলি যে তারা হলো চলমান ভগবান। কোথায় গেল সেই ডাক্তারদের চরিত্র?
ওথ অফ হিপোক্রিটস নিয়ে আপনারা পড়াশোনা করে বড় হয়েছে মানুষের সেবা করার জন্যে। কোথায় গেল আপনাদের দৃঢ়তা? আপনাদেরকে ডাক্তার করতে আমার জেলা, আমার রাজ্য, এদেশের গরিব মানুষ সরকারকে অর্থ দিয়েছে। একজন ডাক্তার হয় সে সাবসিডাইজ রেটে সস্তায় ডাক্তার হয়। ডাক্তারি পড়ার জন্য যে খরচ, সেই খরচ সব ডাক্তার দিতে পারে না ডাক্তারি পড়বার সময়। সেই টাকা দেয় কে? আমি, আপনি, আমাদের পকেটের ট্যাক্স। অর্থাৎ একটা ডাক্তার তৈরি হয় অনুদানের অর্থ পাথেয় করে, সেই অনুদানের অর্থ দেয় কে? বাংলার মানুষ। তাই ডাক্তারবাবুরা, আপনাদেরও দায়িত্ব, কর্তব্য, নৈতিকতাকে বজায় রাখবেন, এটাই আপনাদের কাছে আমাদের আবেদন। তাই আমি আজকের আমাদের যারা কর্মী, এখানকার সমর্থক সকলকে বলবো, দেরি না করে মিছিল অংশগ্রহণ করে ডেপুটেশন দিতে এগিয়ে চলুন। জয় হিন্দ, বন্দে মাতরম।